আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি গল্প করব প্রযুক্তির শহর সিয়াটল, যেটি ওয়াশিংটন স্টেটে আমেরিকায় অবস্থিত। এখানে আছে অ্যামাজন, এখানে আছে গুগল, এখানে আছে মাইক্রোসফট, এখানে আছে মেটা পার্ট অফ, এখানে আছে স্টারবাক, এখানে আছে বোয়িং, আরো কিছু প্রযুক্তির শিখরে যারা আছে তাদের অফিস আছে এই সিয়াটলে। সিয়াটলে আমি যখন গতবার যাই, আমি এবং আমার গিন্নি আমরা দুজনে গিয়েছিলাম। আমার ছেলে ওখানে অ্যামাজনে ছিল, এই যে গত দুই মাস আগে সে মেটাতে জয়েন করেছে। এই বছর গিয়েছিলাম যখন, সেটি ছিল জুলাই আগস্ট। তো ওখানে আমি যাওয়ার পরে আমার সাথে পরিচয় হয় আমার ছেলের একটি বন্ধু, ওরা এক বাসাতেই ছিল, ওর নাম সবুজ, হ্যাঁ খুব ভালো একটা ছেলে। তা ও তখন মাইক্রোসফটে জাস্ট কিছুদিন আগে সেই জয়েন করেছে। তা আমি ও আমাকে একদিন বলে যে আঙ্কেল হ্যাঁ চলেন যাই, আমার মাইক্রোসফটটা আপনাকে ঘুরিয়ে দেখাই। তা ঠিক আছে, একদিন ঠিক করলাম এবং যথারীতি ঠিক করার পরে মাইক্রোসফটে গেলাম। মাইক্রোসফটে যাওয়ার পরপরই আমাকেও বলেছিল, আঙ্কেল আপনি যখন পৌঁছাবেন, পৌঁছানোর পরে আমাকে একটা কল দিন, কল দিলে আমি চলে আসবো, আমাদের নিজস্ব শাটেল আছে এবং প্রাইভেট গাড়িও আছে, এটা অফিস থেকেই প্রোভাইড করা হয়। তা আমি ওখানে ট্রেনে করে যাই, ট্রেনে করে ওখানে নেমে আমি ওখানে একটা ক্যাফে ছিল, ক্যাফেতে বসে থাকি। তার কিছুক্ষণ পরে ও আমাকে ফোন করে, যখন লোকেশনটা দিয়ে দিই ও আমাকে এখানে এসে রিসিভ করে। গল্প করতে করতে আমরা একটা অফিসে যে পৌঁছাই, যে অফিসটা ছিল আসলে মিউজিয়াম। তারপরে ওখান থেকে মোটামুটি একটা ক্যাম্পাসের, এটা পুরনো ক্যাম্পাসই বলা যায়, তো সেই পুরনো ক্যাম্পাসটা আমি পার করে দেখে আবার আরেকটা ক্যাম্পাসেও আমাকে নিয়ে গেল, সেটি ছিল নতুন ক্যাম্পাস। তা নতুন ক্যাম্পাসটা দেখে একদম আমি অবাক হয়ে গেছি। বলা চলে প্রযুক্তির সর্বশ্রেষ্ঠ যে প্রয়োগ সেখানে নতুন ক্যাম্পাসে করা হয়েছে। সুন্দর সুন্দর বিল্ডিং স্ট্রাকচার, দেন সুন্দর ফুটবল মাঠ, তারপর আছে সূর্যের যে sun protector, how they are maintaining. এবং গল্প করছিলাম, দেখছিলাম ওখানে যারা কাজ করে। তা আলটিমেটলি ও আমাকে বলছিল, আঙ্কেল এটা আসলে এখানে প্রায় ফিফটি থাউজেন্ড কর্মী কাজ করে, it's a source of big campus of university. আমার ছেলের বাসায় গিয়েছিলাম, তা আমার ছেলে তখন ছিল অ্যামাজনে।
অ্যামাজনে আমাদেরকে একদিন নিয়ে গেল, আমাকে এবং আমার ওর মাকে বলাই যায়। তো ওখানে যাওয়ার পরে একদমই অবাক হয়ে গিয়েছিলাম যে ওরা স্পিহেয়ার বলে বড় বড় দুটো ওয়ার্ল্ডের গ্লোব, এবং সেই গ্লোবের মধ্যে পুরা অ্যামাজনকে তারা ধারণ করেছে। এবং ওখানে কিন্তু অনেকে অফিস করে, আবার করে না, যার যেরকম ইচ্ছা হয়েছে হয় সেইভাবেই তারা ওখানে অফিস করে। তা আমরা ওখানে যাওয়ার পরে সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর মনে হচ্ছে যে সত্যিই আমরা অ্যামাজনের বনে বনে ঘুরছি, জঙ্গলে ঘুরছি। তারপরে একটা পর্যায়ে দেখলাম অনেক ধরনের গাছপালা, সেটাও ঘুরে ঘুরে দেখলাম, কোথাও নেস্ট করা আছে। আর একদম উপরে যখন চলে গেলাম তখন ওখানে একটা ক্যাফে আছে, এবং ওখান থেকে অনেকে আমাদেরকে ক্যাফে তে বসে ওদের স্পেশাল যে কফি আছে সেই স্পেশাল কফি ওখানে খেলাম। তারপর আমরা দুদিন তিন দিন পর আমরা চলে গিয়েছিলাম Olympia, that is the capital city of Washington state, এবং ওখানকার যে গভর্নর বিল্ডিং কিংবা অন্যান্য যে সমস্ত স্ট্রাকচার গুলো আছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম, দিন ভরেই ঘুরে দেখলাম। এবং ওখানে এক টুকরো বাংলাদেশও দেখলাম, অর্থাৎ কিছু ছেলে মেয়ে ওখানে ওই দিন ছুটির দিন ছিল, যার দরুন তারা ওখানে আনন্দ করতে এসছে কিংবা ঘুরে দেখতে এসেছে। এই ছিল ছোট একটু দেখা Olympia, that is the Washington স্টেটের রাজধানী। ওখানে ওইটা দেখে আমরা আবার ফিরে যাই সিয়াটলে। সর্বোপরি আমরা ডাউনটাউনে একটু ঘুরে দেখি। ডাউনটাউনে ওখানে একটা মাছের মার্কেট আছে, আমি পুরাটা আসলে আপনাদেরকে কভার করতে পারবো না। সিয়াটলে আবার যখন আমি যাব তখন আপনাদেরকে আমি পুরা সিয়াটেলের অন্য অন্য যে সমস্ত স্থাপনা, যে সমস্ত ইনস্টিটিউশন, যে সমস্ত বড় বড় কোম্পানিগুলি আছে সেগুলি যখন আমি দেখব আপনাদেরকে সাথে নিয়েই দেখব। একদম শেষে আমরা যাই একটি আইল্যান্ডে, সেটি ডাউনটাউন থেকেই যেতে হয়। ওখানে যাওয়ার সময় আমরা যখন গেলাম, এখানকার ফেরিগুলো অনেক সুন্দর, ওই ফেরিতে করে আমরা ওই আইল্যান্ডে যাই এবং ওই আইল্যান্ডে আমরা প্রায় সারাটা দিনই ছিলাম। ওখানে একটা সি ফুডের রেস্টুরেন্টেও আমাদেরকে লাঞ্চ করালো, করানোর পরে বিকালে আমরা সূর্যাস্ত দেখতে দেখতে আবার চলে আসলাম সিয়াটলে, নদী পার হয়ে অবশ্যই। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।